আর একটা নতুন মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট থেকে বয় বুড়ো সবারই এই রেসিপিটা খুব ভালো লাগবে। লাগছে হচ্ছে গোবিন্দভোগ চাল আর কাজু কিশমিশ, আর লাগছে দুধ। প্রথমেই ডেকচিতে দিয়ে দেওয়া হচ্ছে এক লিটার পরিমাণে দুধ। আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী আপনারা দুধ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এইবার দুধ দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে। গ্যাসের ওপরে দুধটা, দুধের জায়গাটা ভালো করে বসিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। এইবার দুধটাকে ভালো করে জাল দিয়ে দিতে হবে। ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে পায়েস রান্না করে খাবেন। আপনাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরও খাবেন, আর বয়স্ক কোনো মানুষ থাকলে তাদের তো অবশ্যই খাওয়াবেন। মানে সবাই মিলে এই পায়েসটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমার মা বানাচ্ছে, আর আমার মাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। আমার মাকে অনেক অনেক ভালোবাসা দেবেন এই রেসিপিটা করার জন্য। আর আপনারা আমার মায়ের থেকে কী কী রেসিপি জানতে চান সেটা আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমরা খুব ভালো লাগবে আমাদের। আপনারা যদি জানান আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান, আমাদের খুব ভালো লাগবে, আপনারা প্লিজ জানাবেন। এইবার বলতে বলতেই মা দিয়ে দিয়েছে গোবিন্দভোগ চাল, ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। একবার আঁচ বাড়িয়ে করতে হবে, আবার যখন দেখছেন উতলে যাচ্ছে তখনই আঁচটা আবার কমিয়ে দিতে হবে। এরকম করে করে চালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ বলে রাখি, আপনারা যদি আপনার যারা যদি এই ভিডিওটাকে ভালোবেসে থাকেন তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচুর পরিমাণে শেয়ার করুন আপনাদের কাছের মানুষের কাছে, যাতে এই রেসিপিটা দেখে তারাও এই রেসিপিটা বানিয়ে খেতে পারে। যে দুধটা ফুটে ফুটছে, এবার চালটা সেদ্ধ হওয়ার শুধু অপেক্ষা মাত্র। আপনারা জানাতে পারেন কারা কারা এই মিষ্টি মিষ্টি এই পায়েস খেতে ভালোবাসেন। আমার অতটা মিষ্টি মিষ্টি পায়েস খেতে ভালো লাগে না, আমার ঝাল ঝাল জিনিস ভালো লাগে। আপনারা অবশ্যই জানাবেন কিন্তু কার কার পায়েস খেতে ভালো লাগে। ভালো করে অনেকটা সময় নিয়ে চালটাকে সেদ্ধ করে নিলেই হবে। মা মাঝে মাঝে হচ্ছে হাতা দিয়ে একটু একটু নাড়িয়ে নিচ্ছে, আর এখন দেখে নিচ্ছে যে চালটা সেদ্ধ হলো কি না। মা বললো আর একটুখানি চালটা সেদ্ধ হতে লাগবে, এখনও হয়নি। ভালো করে চালটা সেদ্ধ করতে হবে। দুধে দুধে মানে আঁচটা একবার বাড়িয়ে নিতে হবে, একবার কমিয়ে নিতে হবে। সেরকমভাবেই আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। হ্যাঁ, মা একটুখানি এখানে একটুখানি মিষ্টি মানে একটুখানি নুন দিয়ে দিল। এই দেখো মশা পড়ে গেছে, মশাটাকে আবার আমি তুলে দিয়েছিলাম জানো।
একটুখানি নুন, মানে ওইটাকে বলে মিষ্টি, ওইটা দিয়ে দেবেন আপনারা। হ্যাঁ, এবার দিয়ে দেওয়া হচ্ছে কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ ভালো করে দুধের সাথে আর চালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এইটা এখন ফুটে উঠেছে দুধটা। আবারও দুধের গ্যাসের আঁচটা একটুখানি বাড়িয়ে আর একটুখানি কমিয়ে করতে হবে রান্নার মানে পায়েসটা। আর একবার নামিয়ে নাড়িয়ে নিচ্ছে যাতে নিচে লেগে না ধরে। কি সুন্দর পায়েসটা ফুটছে দেখতে পাচ্ছেন আপনারা? ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর একবার দেখে নিচ্ছে চালটা সেদ্ধ হয়েছে কি না। আর একটুখানি হলেই চালটা সেদ্ধ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে নলেন গুড়। এই নলেন গুড় দিয়েই আজকে পায়েস হচ্ছে। আপনারা এই নলেন গুড়ের পায়েস কারা কারা খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন তো। চাল সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো করে রাখা নলেন গুড়।
খাওয়ার আবার কি হবে?
নলেন গুড়টাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নিতে হবে। যে আমাদের পায়েস অলমোস্ট রেডি। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এক লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না আপনাদের কাছের মানুষের কাছে। আপনার কাছের মানুষও এই পায়েসটা বানিয়ে যাতে খেতে পারে, তার জন্য আপনারা কাছের মানুষের কাছে অবশ্যই অবশ্যই করে শেয়ারটা করে দেবেন, কিন্তু বলে দিলাম, করে দিতেই হবে কিন্তু। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানাবেন। যে আমাদের পায়ে পায়েস অলমোস্ট রেডি হয়ে গেছে। যে ফ্রেন্ড, আমাদের পায়েসের রেসিপি রেডি। ভালো আর একটা নতুন রেসিপির সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ আমার তরফ থেকে টাটা, বাই।